সোদপুর আবাসন থেকে দুই বোনের দেহ উদ্ধার। তারা পানিহাটি তিন নম্বর ওয়ার্ডের হরিশচন্দ্র দত্ত রোডের বাসিন্দা। আত্মহত্যা নাকি খুন, ঘনাচ্ছে রহস্য। দুই বোন সবিতা দত্ত চট্টোপাধ্যায় এবং কণিকা দত্ত। ঘটনাস্থলে পৌঁছায় খড়দা থানার পুলিশ। হরিশ্চন্দ্র দত্ত রোডের একটি আবাসনের একতলা থেকে দুই বোনের দেহ উদ্ধার করা হয়। এই দুই বোন ফ্ল্যাটে একাই থাকতেন বলে জানা গেছে। প্রতিবেশীরা জানিয়েছেন, পরিবারের আর্থিক সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছিল তারা। আর্থিক কোনো সংস্থানও ছিল না, খাওয়া পড়ার টাকাও ছিল না নাকি তাদের।
আমরা তো জানতাম না, পরশু দিনকার দুপুর একটার সময় ওনারই এক বৌদি হয়, মানে বৌদি বৌদি ডাকতো, সে গেছিলো কেমন আছে দেখার জন্য, অনেকদিন দেখতে পায় না। তো গিয়ে তখন ডাকার পরে তখন দেখছে দরজাটা একটুখানি জাস্ট ধাক্কে ডাকতে গেছে, তখন দেখছে খুলে গেছে দরজাটা। তখন দেখছে একজন এরকম নিচে শুয়ে রয়েছে, বাথরুমটার সামনে পড়ে আছে, পা দুটো দেখতে পায়। তখন দেখে আশেপাশের লোককে জানায়, জানানোর পরে তারা আমাদেরকে খবর দেয়, সেও এসে আমাদের খবর দেয়। তা আমরা গেলাম, বাড়ির লোকেরা সব গেলাম, গিয়ে দেখলাম যে নিচে একজন ছোটোজন ওই সামনে রয়েছে শোয়া, ওরকম পড়ে আছে মাটিতে, আর বড়জন ঘরের খাটের নিচে সামনেটায় পড়ে আছে। তো ওদেরকে অনেক ডাকাডাকি করার পরও কোনো উত্তর পাইনি। তো তারপরে আমরা থানায় গিয়ে জানালাম, থানা থেকে পুলিশ আসলো, এসে ওদেরকে নিয়ে গেল, বলরামে ছিল। তারপরে ওখান থেকে পোস্টমর্টম হয়েছিল, তারপরে কালকে বডি পাঁচটার সময় পাওয়া গেছে।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দীর্ঘদিন অনাহারে থাকার কারণেই মৃত্যু হয়েছে দুই বোনের। দুই বোনের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আবাসন থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে খড়দা থানার police. Bureau report, big news Bangla.